আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা এমন একটি অত্যন্ত সংবেদনশীল এবং গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যা আমাদের দেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে গভীর প্রশ্ন তৈরি করেছে। আপনারা হয়তো ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে জেনেছেন, দেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে ভারতের দিল্লিতে আওয়ামী লীগ মিটিং করছে রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের জন্য, এবং তাদের এই রাজনৈতিক সিদ্ধান্তের অংশ হিসাবে আওয়ামী লীগ একটি নির্বাসিত সরকার গঠনের সম্ভাবনা নিয়ে ব্যাপক দৌড়ঝাঁপ করছে। ইতিমধ্যে ভারতীয় বেশ কিছু গণমাধ্যম কর্মী এই বিষয়টি নিয়ে কথাও বলেছেন। এ বিষয়টি আমার মনে গভীর চিন্তার উদ্রেক করেছে, আর আজ সেই বিষয়গুলোই আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। যখন আমরা নির্বাসিত সরকার শব্দটি শুনি, তখন প্রথমেই আমাদের মনে আসে এক গভীর রাজনৈতিক সংকটের চিত্র। এটি এমন একটি সরকার যা বৈধভাবে নির্বাচিত হলেও অবৈধভাবে ক্ষমতা দখলের কারণে দেশের বাইরে থেকে কাজ করতে বাধ্য হয়। এ শব্দটি প্রবাসী সরকার থেকে ভিন্ন, কারণ নির্বাসিত শব্দটি জোরপূর্বক দেশ ত্যাগের ইঙ্গিত দেয়, যেখানে প্রবাসী স্বেচ্ছামূলক প্রস্থানকে বোঝায়। এই সূক্ষ্ম পার্থক্যটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি সরকারের বৈধতা এবং তার টিকে থাকার সংগ্রামকে নির্দেশ করে থাকে। আমাদের দেশের ইতিহাসের দিকে তাকালে আমরা এর একটি উজ্জ্বল দৃষ্টান্ত দেখতে পাই। উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় আমাদের বাংলাদেশি ভারত একটি নির্বাসিত সরকার গঠন করেছিল, যা ভারত সরকার সর্বাত্মকভাবে সমর্থন করেছিল। আর্থিক, অবকাঠামোগত, খাদ্য, আশ্রয় এবং সামরিক সহায়তা সবকিছু দিয়েই ভারত সেই সরকারকে সাহায্য করেছিল। এই ঐতিহাসিক প্রেক্ষাপট বর্তমান আলোচনার গুরুত্বকে আরো বাড়িয়ে তুলেছে। ভারতীয় কিছু গণমাধ্যম কর্মীদের তথ্য উপাত্তের ভিত্তিতে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি বিবেচনা করে আওয়ামী লীগের জন্য নির্বাসিত সরকার গঠন করা একটি সম্ভাব্য পরিকল্পনা হিসাবে দেখা হচ্ছে। যদি এমন একটি সরকার গঠিত হয়, তাহলে এর পরিণতি কি হতে পারে?
এর সবচেয়ে বড় আশঙ্কা হলো, এটি দেশে একটি গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি করতে পারে। যদি নির্বাসিত সরকার গঠিত হয়, তাহলে তারা দেশের যেসব অঞ্চলে তাদের প্রভাব বেশি রয়েছে সেখানে ক্ষমতা দখলের চেষ্টা করতে পারে, যা অনিবার্যভাবে সংঘাতের জন্ম দেবে। তবে তাদের তথ্য উপাত্ত থেকে একটি গুরুত্বপূর্ণ বিষয় জানা গেছে, সেটি হলো শেখ হাসিনা নিজে নাকি এ ধরনের গৃহযুদ্ধ এড়াতে নির্বাসিত সরকার গঠনে বিলম্ব করছেন বা সম্মতি দিচ্ছেন না। তিনি কেবল তখনই নাকি সর্বাত্মক লড়াইয়ের পথে যাবেন যখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি দ্রুত, অবাধ, সুষ্ঠু ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের প্রতিশ্রুতি না দিবে। এই অবস্থাটি ইঙ্গিত দেয় যে সংঘাত এড়িয়ে একটি শান্তিপূর্ণ সমাধানের পথ এখনও খোলা রাখার চেষ্টা চলছে, তবে একটি নির্দিষ্ট শর্তের ভিত্তিতে। এ বিষয়ে ভারতের ভূমিকাও তারা তুলে ধরেছেন। যদি ভারতে একটি নির্বাসিত সরকার গঠিত হয়, তাহলে উনিশশো একাত্তর সালের মতো সামরিক সহায়তার বিষয়টি আবারও সামনে আসতে পারে। ভারতের পক্ষ থেকে শেখ হাসিনাকে সামরিক সহায়তা দেয়া হতে পারে, যেমনটা উনিশশো একাত্তর সালে হয়েছিল। এমন কথাবার্তাও তাদের তথ্য উপাত্তে স্থান পেয়েছে। যদিও এটি একটি অত্যন্ত সংবেদনশীল দিক, কারণ এর ফলে আঞ্চলিক ভূ রাজনীতিতে বড় ধরনের পরিবর্তন আসতে পারে এবং দেশের অভ্যন্তরে সংঘাতের মাত্রা আরও বাড়তে পারে। ভারতের এই সম্ভাব্য ভূমিকা আঞ্চলিক ও আন্তর্জাতিক মহলে গভীর প্রভাব ফেলবে। সুতরাং আমি ব্যক্তিগতভাবে মনে করি এমন সিদ্ধান্ত ভারত কখনোই নেবে না। তবে নির্বাসিত সরকার গঠনের এই সম্ভাবনা দেশের ভেতরেও ব্যাপক প্রভাব ফেলছে। ইতিমধ্যে এই সম্ভাবনায় দেশের অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা ভীত হয়ে গেছে বলেও দাবি করা হচ্ছে। এর ফলস্বরূপ হঠাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পাঁচ দিনের মধ্যে নির্বাচন দিয়ে চূড়ান্ত ঘোষণা করতে পারে। একই সাথে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান এবং রাষ্ট্রপতি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অপসারণের বিষয়ে আলোচনা করছেন বলে দাবি করা হচ্ছে। কিছু পর্যবেক্ষক মনে করেন, আগামী পনেরোই আগস্টের মধ্যে দেশের বর্তমান প্রশাসনে উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে, যা একটি বড় ধরনের গৃহযুদ্ধ এড়াতে সাহায্য করবে। এটি একটি আশার বার্তা। যদি সত্যি এমন কোনো পরিবর্তন আসে বা সংঘাতের পথ বন্ধ করে, তবে একটি সতর্কবার্তাও আছে। যদি সেনাপ্রধান যেভাবে বর্তমানে দায়িত্ব পালন করছেন, তিনি যদি সেই দায়িত্ব একইভাবে পালন করতে থাকেন, তাহলে এই বিষয়টি কোনোভাবে সফল রূপ নিবে না।
এবং এই বিষয়টি দেশের সামরিক ও রাজনৈতিক নেতৃত্বের মধ্যকার সম্পর্কের জটিলতা এবং এর সম্ভাব্য পরিণতি সম্পর্কে একটি গভীর ইঙ্গিত দিচ্ছে। ইতিমধ্যে বেশ কিছু গুঞ্জন, বেশ কিছু গোয়েন্দা রিপোর্ট কিন্তু বেশ আলোচনা তৈরি করেছে। প্রথমত, আওয়ামী লীগের ব্যাপক নাশকতা করার বিষয়টি ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে। দেশীয় বিভিন্ন মিডিয়া এই বিষয় নিয়ে ইতিমধ্যে নানা ধরনের প্রতিবেদনও করেছে। তবে বিষয়টি নিছক গুঞ্জন বলে ফেলে রাখা হলেও অন্তর্বর্তীকালীন সরকার দেশব্যাপী এগারো দিনের বিশেষ সতর্ক অবস্থা জারি করার কারণে এটি স্পষ্টভাবে প্রমাণিত হচ্ছে যে বিষয়টি শুধুমাত্র গুঞ্জন নয়, বাস্তবিকভাবে কিছুটা হলেও সত্যতা রাখছে। মূলত আওয়ামী লীগের কিছু অ্যাক্টিভিস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের বক্তব্য প্রচার করছেন, যা অন্তর্বর্তীকালীন সরকার সিগন্যাল হিসেবে নিচ্ছে। বাড়তি নিরাপত্তা নিশ্চিত করতে চাচ্ছে তাদের আনন্দ উদযাপন উপলক্ষে। শেখ হাসিনার সরকারের পতনের এক বছর পূর্ণ হবার খুশিতে রাজনৈতিক দল এবং যারা আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করতে মুখ্য ভূমিকা পালন করেছিল, সেই ছাত্র সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী সরকারের সাহায্যে মাসটিকে বিশেষ কায়দায় উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছে ইতিমধ্যে। কিন্তু আওয়ামী লীগের জন্য এই মাসটি অবশ্যই একটি গভীর শোকের মাস। সেই হিসাবে আওয়ামী লীগ তাদের সর্বোচ্চ শক্তি হয়তো এই উদযাপনকে পণ্ড করতে ব্যবহার করবে। আর যদি এই সরকার তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে সক্ষম হয় কিছু বিষয়ে এবং কমপক্ষে পনেরোই আগস্ট নিয়ে বিকল্প চিন্তা করে, তবে হয়তো বিষয়টি এই প্রচার প্রচারণা পর্যন্তই থেকে যাবে। যদিও আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ে নাশকতা কিংবা আন্দোলনের কোনো চিত্র দেখা যাচ্ছে না, সবকিছু আগের মতো এক প্রকার নীরবতার মধ্যেই রয়েছে। এখন যদি ভারতীয় বিশ্লেষক এবং গণমাধ্যম কর্মীদের প্রচার করা তথ্য সত্যি হয়, তাহলে শেখ হাসিনা হয়তো আগস্টের যে কোনো এক তারিখে দেশে ফিরে আসতে পারেন। তবে যদি নির্বাসিত সরকার আসলে গঠন করা হয়, তবে তার ফিরতে বিলম্ব হবে। আন্দোলন ছাড়া তখন আর ফেরা সম্ভব হবে না। ফিরলেও এই সরকারের সামনে টিকে থাকা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাবে, কারণ তার উপর যতগুলো মামলা রয়েছে তা কোনোভাবেই তাকে স্বাধীন থাকতে দিবে না, একমাত্র ক্ষমতা দখল বা ক্ষমতা পুনরুদ্ধার ছাড়া। সব মিলিয়ে দেশের বর্তমান পরিস্থিতি অত্যন্ত অস্থির এবং অনিশ্চিত। নির্বাসিত সরকার গঠনের আলোচনা, এর সম্ভাব্য পরিণতি, আন্তর্জাতিক শক্তির ভূমিকা এবং অভ্যন্তরীণ প্রতিক্রিয়া, সবকিছু মিলে একটি জটিল চিত্র তৈরি হয়েছে। আগামী দিনগুলোই বলে দেবে আমাদের দেশ কোন পথে এগিয়ে যাবে এবং এই সংকট থেকে কিভাবে উত্তরণ ঘটবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।